হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রাণী জগৎ RJ পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে প্রাণী জগৎ RJ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলো। এই খামারটি নাটোর জেলা গুরুদাসপুর থানায় অবস্থিত। এই খামারি যখন প্রথম খামারটি দেয় তখন সে একটি মাত্র মহিলা ছাগল নিয়ে এসে খামারটি শুরু করেছিল। তারপরে সেই মহিলা ছাগলটি একসময় তাকে অনেক প্রফিট অর্জন করতে সাহায্য করছে। এই খামারে ওই একটি ছাগল থেকে আজ অনেক ছাগল। এর কারণ ওই ছাগলের, এর কারণ ওই খামারের একটি মহিলা ছাগল 6টি করে ছানা জন্ম দিচ্ছিল, যে কারণে খুব তাড়াতাড়ি অনেক ছাগল হয়ে গেছে। আর এখন যে মহিলাটির এই খামার, সেই মহিলা এই হাটে থেকেই বা এই বাজার থেকেই একটি ছাগল কিনে নিয়ে গেছিল। আর আজ সে ওই খামার থেকে অনেকগুলো ছাগল সেই বাজারে বিক্রি করতে এসেছে। তার যে কত একটা অনুভূতি সেটা আপনাদের মাঝে বলে বোঝাতে পারবে না। সে কতটা আনন্দ উপভোগ করছে এই এতগুলো ছাগল সে একসঙ্গে পেয়ে। তার খামারে শুধু ছাগল আর ছাগল। খোদা হাফেজ।